নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি বিগ ব্রেকিং নিউজ উঠে এসেছে, এটা একটা কুইক আপডেট এবং এখানে কিন্তু একটি বিরাট বড় দুঃসংবাদ বন্ধুরা ইতিমধ্যেই উঠে এসেছে। এবং এখানে কিন্তু গোয়ার মুখ্যমন্ত্রী মনোহর পারিক্কর, আপনারা জানেন, তিনি কিন্তু এখানে তার শারীরিক অবস্থা কিন্তু খুবই অবনতি ঘটেছিল এবং তিনি কিন্তু হসপিটালাইজ ছিলেন এবং এখানে দীর্ঘ লড়াইয়ের অবসান ঘটল, চলে গেলেন মনোহর পারিক্কর। তিনি কিন্তু এখন আর আমাদের মাঝখানে নেই, আমাদের মধ্যে নেই, তিনি কিন্তু একটু আগেই এক্সপায়ার করে গেছেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওটিকে আর লেন্দি করছি না, ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।